হ্যালো বন্ধুরা, Indian coin Hunter Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সকালবেলা এক দাদাভাই এসছেন আমাদের কাছে কিছু কয়েন বিক্রি করতে। দেখছেন সামনে কয়েনগুলি রাখা রয়েছে। এবার দাদার কাছে পুরোটা জেনে নেব, তারপর কি কি কয়েন আছে সেগুলোও আমরা জেনে নেব। হ্যালো দাদা, নমস্কার।
বলুন বলুন।
বলছি আপনি কোথা থেকে এসছেন?
আমি ক্যানিং থেকে এসেছি।
আপনার নামটা বলবেন?
হ্যাঁ, শ্রীকান্ত।
আচ্ছা আচ্ছা, আপনি কবে থেকে এই ভিডিওটা দেখছেন?
আমি ভিডিওটা দেখছি আজকে এক থেকে দেড় মাসের মধ্যে দেখছি, তা দেখে খুবই ভালো লাগলো। আমি অনেক জায়গায় গেছি, এখানে তবু এলাম একবার দেখি দাদার কাছে নিয়ে গিয়ে সব কিছু কীরমভাবে দাম পাই কি না পাই।
আচ্ছা
অনেক জায়গায় তো গেছি, তাই দাদার কাছে এসে খুবই ভালো লাগলো যে দাদা খুবই দামও দিচ্ছে, সেই হিসেবে আমি আরও মানে এখানে এসে দেখছি যে না সত্যি করেই দাদা দামটা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমাদের দাম পেয়ে আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি খুশি হয়েছি।
আচ্ছা, আরও সকালে শুনছি নাকি দু তিন জায়গায় আপনি গিয়েছিলেন, মন মতো দাম পেয়েছিলেন?
না না, সেরকম দাম পাইনি, ওই জন্য আরও এখানে আমি আজ একবার যাই দাদার কাছে কিছু মাল নিয়ে, আরও কিছু নিয়ে এসেছিলাম, আরও কিছু আনা হয়নি, কালেকশানে আছে। তা দেখে দেখে কালেকশন করে তো সব রাখা হয়েছে, সেই হিসেবে আমি এলাম আর কি দেখতে।
আচ্ছা দাদা, ঠিক আছে। দাদা কি কি এনেছে আমার আপনাদের সকলকে দেখিয়ে দিই, দেখিয়ে দেওয়ার পর আমাদের ভিডিওটা আরও কন্টিনিউ করব। দেখুন বন্ধুরা, দাদা এসছেন, দাদার কাছে সব জিনিস কিনেছি। কেনার পর দেখুন এখানে দাদা কিন্তু একটা স্পেশাল আমাদের ভিডিও দেখে দু দুটি, একটি নয় বন্ধুরা, দাদা আমাদের ভিডিও দেখে কিন্তু উনিশশো চুরাশি উনিশশো চুরাশি সত্যমেব জয়তে কিন্তু দু পিস এনেছেন। এই দেখুন বন্ধুরা, উনিশশো চুরাশি সত্যমেব জয়তে দু পিস এনেছেন। আচ্ছা, তারপর দেখে নেব বন্ধুরা, এই দেখুন বেঙ্গল সুলতানের কয়েন, বেঙ্গল সুলতানের বড় কয়েন, রূপোর টাকা। এই দেখুন বন্ধুরা, বেশ কিছু রূপোর টাকা এনেছেন। এবং বন্ধুরা কিছু মিসপ্রিন্ট কয়েন, এইদিকে যেমন কিছুই দেখা যাচ্ছে না, দেখুন মিসপ্রিন্ট কয়েন। তারপর দেখুন আঠেরোশো আটানব্বই সালের ওয়ান কোয়ার্টার আনা। আচ্ছা, রাজার টাকা, এটা ব্রিটিশ বর্নিওর কয়েন। তারপর রানী ভিক্টোরিয়ার টাকা, এই কিছু এনেছেন ফিফটির ফ্যাট লায়ন, ফ্যাট লায়নের কয়েন। তারপর রানী ভিক্টোরিয়ার কয়েন, অনেক কয়েন এনেছেন, অনেক কয়েন, শিবাজি শিফটিং এরর। তারপর এই হাফ আনা এনেছেন, কিছু তামার কয়েন এনেছে। আচ্ছা, অনেক কয়েন এনেছে। এবার দেখিয়ে দিই দাদারা উনি কেমন কি দাম পেয়েছেন। আমাদের কাছে এলে কিন্তু দাদারা সর্বোচ্চ মূল্য পাবেন। এই দেখুন বন্ধুরা, এই যে সত্যমেব জয়তে দু পিস সাত হাজার টাকা দিয়েছি। দুটো অ্যালুমিনিয়ামের পাঁচ পয়সায় আমরা দিয়েছি সাত হাজার টাকা। আইওলোর ফ্যাট লায়ন দু পিস এনেছে, দুশো টাকা করে পিস দিয়েছি। আরবি লেখার উপর কয়েন এনেছিল পাঁচ পিস, আমরা দশ হাজার টাকা দিয়েছি। ষাঁড়ের কয়েন চার পিস, এটা বেশি দাম হয় না, এটা দুশো টাকা, যেহেতু ছোটোগুলো, বড়গুলো হলে দাম হয়। রানী ভিক্টোরিয়ার টাকা তেরোশো টাকা করে পিস।
রানী ভিক্টোরিয়ার দু আনা চার পিস ষোলোশো টাকা। বরোদা স্টেটের একটা দু আনা এনেছিলেন, ওটা আপনাদের দেখায়। এটা একটুখানি অন্য স্টেট কয়েন তো সবাই দেখেননি, তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিই কয়েনটা। বরোদা স্টেটের কয়েন। এই দেখুন বন্ধুরা, রানী ভিক্টোরিয়া কিন্তু নয়, এটা হচ্ছে বরোদা স্টেটের কয়েন। এই যে লেখা রয়েছে দো আনা, দো আনা বরোদা স্টেট। আচ্ছা, বরোদা স্টেটের কয়েন কিন্তু এনেছেন ইনি। এই কয়েনটা কিন্তু মোটামুটি রানী ভিক্টোরিয়ার থেকে দাম হয়। তারপর দেখিয়ে দিই, এই বরোদা স্টেটের কয়েন পনেরোশো টাকা পেয়েছে, রানী ভিক্টোরিয়ার পঞ্চাশ পয়সা পনেরোশো টাকা পেয়েছে, রাজার টাকা তেরোশো টাকা পিস, আটানব্বইয়ের তামা দু পিস, আমরা কিন্তু বন্ধুরা হাজার টাকা করে পিস দিয়েছি। তামার কয়েন একের বারো ছিল পাঁচ পিস পাঁচশো টাকা। ব্রিটিশ বর্নিয়র কয়েনটা পেয়েছেন পাঁচশো টাকা। মিসপ্রিন্ট কয়েন কিছু এনেছিল তিন পিস পনেরোশো টাকা। আর মিক্স তামার কয়েন ছিল অল্প স্বল্প এগারো পিস মতো পাঁচশো টাকা। টোটাল বন্ধুরা উনতিরিশ হাজার আটশো টাকার কিন্তু কয়েন দিয়েছে। দেখুন বন্ধুরা, এই কটা কয়েন, মাত্র এই কটা কয়েনের দাম হয়েছে বন্ধুরা উনতিরিশ হাজার আটশো টাকা। আপনাদের কারো কাছে যদি এই টাইপের কয়েন থাকে অবশ্যই নিয়ে আসবেন, কিন্তু আমরা প্রথম থেকেই বলি সর্বোচ্চ মূল্য দাদা কিন্তু আমরাও দিই। আপনারা আসুন, তিন চার জায়গায় ঘুরুন, অনেক আছে, অনেক মানুষ আছে যারা এই জিনিসগুলো দেখায়, কেনে এবং তাদের দামগুলো দেখুন, যাচাই করুন, তারপর আসুন। বন্ধুরা ওনার হয়েছিল আঠাশ হাজার, সরি উনতিরিশ হাজার আটশো, তিরিশ হাজার দিলাম। দাদা গুনে নিন দাদা,
হুম, দেখুন আপনারাও দেখুন, এইভাবে আসবেন সবাই মিলে, এইভাবে টাকা পাবেন, দেখে আপনাদের মুখে হাসি আসবে, সবাই দেখবেন।
পুজোর আগে টাকাটা পেলেন দাদা, ভালো লাগছে তো?
হ্যাঁ, ভালো লাগছে, সব কিছু মার্কেটিং করতে পারবো।
দেখুন গুনে নিন, গুনে বন্ধুদেরকে একটু গুনে নিন, গুনে বন্ধুদের দিন।
আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ উনষাট ষাট। হ্যাঁ পেয়েছি, হ্যাঁ ঠিক আছে।
ষাট, ঠিক আছে, পেয়েছেন।
হ্যাঁ
দুশো টাকা আপনার যাতায়াতের জন্য দিলাম, আপনি খুশি হয়েছেন তো?
হুম, হ্যাঁ খুশি হয়েছি।
হ্যাঁ, আবার আসবেন তাহলে। আর দর্শকদের যদি কিছু বলতে বলার থাকে আর একটু বলে দিন।
হুম, আসবো। হ্যাঁ বলবো, এখানেই সবে আসুন, ভালো মূল্য দামে পাবেন। এইভাবে আশা করছি আপনারাও আসবেন। আমি তো দেখে খুশি হচ্ছি, আপনারাও দেখছেন ভিডিওটা, দেখে এইভাবে আসবেন যোগাযোগ করে। আমি এটাই চাইলাম সবাইকার কাছে।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য।
হুম, ধন্যবাদ, ধন্যবাদ।
আপনারা আসুন, ভালো দামে বিক্রি করে যান, আপনার জিনিসের যথাযথ মূল্য পাবেন। আমাদের ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের দেওয়া ঠিকানাটাতে যোগাযোগ করবেন। ধন্যবাদ বন্ধুরা।